আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। হ্যালো পেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আমার একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে জাভার বেবিদেরকে হ্যান্ড ফিডিং করাতে হয়। Java sparrow, আমার এখানে 5টা বেবি আছে, ওদেরকে কিভাবে হ্যান্ড ফিডিং করাই সেটাই দেখাবো। আমি হ্যান্ড ফিড করার জন্য নিউট্রিবার্ড A19টা নিয়েছি। নিউট্রিবার্ড A19 নিয়েছি। সিরিঞ্জের মাধ্যমে হ্যান্ড ফিড করাবো। এই সিরিঞ্জটার মাধ্যমে দেখতে পাচ্ছেন আপনারা, এই সিরিঞ্জটার মাধ্যমে হ্যান্ড ফিড করাবো। হ্যান্ড ফিডটা ভরে নিয়ে নিয়েছি। কুসুম কুসুম গরম পানিতে হ্যান্ড ফিডটা গুলিয়ে নেবেন। গুলিয়ে নিয়ে সিরিঞ্জটার মধ্যে ভরে আমি হ্যান্ড ফিড করাবো। আর এই সিরিঞ্জটা যদি বানানোর পদ্ধতি কারো না জানা থাকে, আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। সিরিঞ্জটা খুব কম খরচে বাসায় বানানো যায়। তো আর দেরি না করে চলেন আমরা দেখি কিভাবে জাভার বেবিদের হ্যান্ড ফিড করানো হয়। ওরা নিজেরাই হা করে, আপনি জাস্ট নলটা ঢুকিয়ে দিয়ে পুশ করে দিবেন। এভাবে আস্তে আস্তে করে দিতে হবে, নিজেরাই হা করবে। উল্টো হয়ে গেছে, সোজা করে নিচ্ছি আমি। নিজেরাই হা করে, এই যে জাস্ট নলটা ঢুকিয়ে হালকা করে পুশ করে দিবেন, তো করেই ওরা খেয়ে নেবে। ব্যাস, এমন করে সবগুলো বেবিকেই হ্যান্ড ফিড করাবো আমি আস্তে আস্তে। হা করো। প্রথম সিরিঞ্জটা শেষ, আমি আরেকটুখানি খাবার আছে ওগুলো নিয়ে নিব ওই দুইটা বেবির জন্য। খুব সহজে খুব তাড়াতাড়ি হ্যান্ড ফিড করানো যায় জাভার বাচ্চাকে, কারণ ওরা নিজে থেকেই হা করে, ওরা নিজে থেকেই হা করে, আর হ্যান্ড ফিড করানো খুব সহজ। ওদের বাবা মাও খাইয়েছে, এই যে ওদের ক্রপে খাবার দেখা যাচ্ছে। ওদের বাবা মাও কিন্তু খাইয়েছে, কিন্তু এতটুকু খাবারে ওদের বেড়ে উঠতে পারে না সহজভাবে, তাই ওদেরকে হ্যান্ড ফিড করাতে হয়। এ দেখতে পাচ্ছেন কি সুন্দর করে হা করছে। হা করার সাথে সাথেই আমি নলটা ঢুকিয়ে দিচ্ছি মুখের মধ্যে, ঢুকিয়ে দিয়ে জাস্ট ফিট করে দিচ্ছি। খুব সহজ, এটা যে কেউ ভিডিও দেখে করতে পারবে। আর এই নলটা বানায় নিতে পারলে, সিরিঞ্জটা, হ্যান্ড ফিডিং সিরিঞ্জটা বানায় নিতে পারলেই আপনার প্রবলেম সলভ টোটালি। অনেক সময় যাবার বাচ্চা মরে যায়, 4টা 5টা বেবি ফুটেছে, অনেকে বলে যে মরে গেছে। কেন মরে গেছে? কারণ হচ্ছে যে ও খাওয়ার জন্য কেমন করছে দেখছেন। কেন মরে যায়? আসল কথা হচ্ছে ওরা বাবা মা প্রপারভাবে খাওয়াতে পারছে না, কারণ এতগুলো বেবিকে খাওয়ানো সম্ভব হয় না অনেক সময়, তাই বেবিগুলো মরে যায়। তার জন্য আপনাকে পাশাপাশি একটু হ্যান্ড ফিড করায় দিলে বেবিগুলো সবগুলো সার্ভাইভ করতে পারে। দেখতে পাচ্ছেন ওদের পেট ফুল হয়ে গেছে একবারে, সবগুলোর পেট একদম ফুল হয়ে গেছে। বেশ কয়েক মিনিটের মধ্যে আমি সবগুলো বেবিকেই হ্যান্ড ফিড করে দিলাম। এদের হ্যান্ড ফিড করানো খুবই সোজা, একটুখানি হ্যান্ড ফিডের জন্য বেবিগুলো সার্ভাইভ করবে। আপনি প্রতিদিন সারাদিন ওর বাবা মা খাওয়াবে, রাতে জাস্ট হ্যান্ড ফিড করাতে পারেন যাবার বেবিকে। রাতে যে কয়টা বেবির ক্রপ একদম খালি, মনে হচ্ছে আপনার কাছে যে না এতটুকু খাবারে হচ্ছে না, তখন আপনি হ্যান্ড ফিডিং করায় দিতে পারেন। এতে করে আপনার সবগুলো বেবি সার্ভাইভ করবে ইনশাল্লাহ। একদম ক্রপ ফুলে গেছে খেয়ে টোটালি। এখানে দুইটা সাদা আর তিনটা কালো বেবি, দুইটা সাদা জাভা আর তিনটা কালো জাভার বেবি আছে।
আর অবশ্যই জাবার বেবি ফুটলে অবশ্যই ওদের বাবা মা যখন হাঁড়িতে থাকবে তখন বেবি ফোটার পর থেকেই প্রতিদিন এগ ফুড প্রোভাইড করবেন। এগ ফুড দিতে পারেন, চিরা ভিজিয়ে দিতে পারেন, ওরা চিরাটাও পছন্দ করে। আর যারা মেলওয়ার্ম চেনেন, মেলওয়ার্ম খাওয়াতে পারেন। মেলওয়ার্ম দিলে বাচ্চারা খুব তাড়াতাড়ি বড় হয়, ওদের গ্রোথটা খুব ভালো হয়, স্বাস্থ্যবান হয় বাচ্চা। রেগুলার এগ ফুড প্রোভাইড করতে হবে। আর পাশাপাশি সিড মিক্স যেটা ওরা খায়, বেশিরভাগই ধান খায় জাবা। ধানের পাশাপাশি আপনার চীনা কাউন, তারপরে মিলেট, ক্যানারি এগুলো প্রোভাইড করতে হয়। এগুলো প্রোভাইড করলে বাবা মা বাচ্চাকে খুব ভালোভাবেই খাওয়ায়। যদি এরপরেও যদি পরিপূর্ণভাবে 5টা 6টা বেবি ফোটার পরে যদি বাবা মা না খাওয়াতে ব্যর্থ হয় সবগুলো বেবিকে, সেক্ষেত্রে আপনি হ্যান্ড ফিড করাবেন। আর যদি বাবা মা ক্রপ ফুল করে খাওয়ায় তখন কিন্তু আপনার হ্যান্ড ফিড করানোর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? বাবা মা খাওয়ানোটাই কিন্তু বেস্ট, হ্যান্ড ফিড করানোর কোনো প্রয়োজন নেই, এটা মনে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে। আর আমার জন্য দোয়া করবেন, আমার পাখিদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।